আমার হাতে কি এটা বলতে পারবেন? কি এটা? ওষুধ? গোপন রোগের ওষুধ? না, এটা হচ্ছে মধু। এটা হচ্ছে মধু, অরিজিনাল সুন্দরবনের মধু। এটা আমার এক, আমি যার মাধ্যমে পারছি আমি এনেছি। এটা খুবই সুস্বাদু। আর এটা কি, এটা বাজার থেকে কেনা মধু, যে কোনো একটা কোম্পানির। খুব ভারী মনে হচ্ছে, তাই না? খুব ভারী মধু এটা। আর এটা হচ্ছে পাতলা মধু, অরিজিনাল সুন্দরবনের মধু। তো মধু কেন খাবেন? আপনি প্রতিদিন মধু খাবেন। আমি বলবো আপনি প্রতিদিন মধু খাবেন। আর বিশেষ করে এখন শীতের দিন আপনার মধু মনে করেন যে খেতেই হবে, যে কোনো মূল্যে আপনার প্রতিদিন মধু খেতে হবে। মধু বাধ্যতামূলক করে দিন আজকের পর থেকে, কারণ মধু খেলে আপনার শরীর ভালো থাকবে। এবং মধুর উপকার সম্বন্ধে আমার আর নতুন করে বলার কিছু নাই। আমি এখন সুন্দরবনের মধুটা খাবো, কারণ এটা খুব সুস্বাদু। এর আগে আমি দশ বোতল শেষ করেছি, এটা এগারো নম্বর বোতল। শীত হয়েছে কয়দিন দেখেন, দশ বোতল অলরেডি শেষ। এটা এগারো নম্বর বোতল আমি খাচ্ছি। ও দেখেন, very tasty, very very tasty. মধু আপনাকে খেতেই হবে। হুম, খেলাম সুন্দরবনের মধু। ভিডিওর পরে আরও অনেক খাবো। মানুষে এক চামচ দুই চামচ খায়, আমি আমার কিন্তু এগুলো হয় না, আমি আরও অনেক বেশি খাই, যেটা সত্যিকার অর্থে। আর এখন খাবো বাজার থেকে কেনা মধু। এটা একটু ভারী মধু দেখাচ্ছি, একটু ভারী মধু। এটা চামচে উঠাবেন, এই যে দেখেন, এই যে, হুম, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এই দেখেন, ও আপনার মধু খেতেই হবে। আর বিশেষ করে এখন শীতের দিন মধু বাধ্যতামূলক খেতে হবে, আপনি সুস্থ থাকবেন। তো খুব সুস্থ। ভিডিওর পরে খাবো আরও। মানুষে বলে দুই চামচ এক চামচ, কিন্তু আমার তা হয় না, আমি আরও অনেক বেশি মধু খাই। আমার প্রচুর মধু লাগে, এই কারণে আমি অনলাইনে হোক আমার বিভিন্ন মাধ্যম হোক আমি প্রচুর মধু আনি। ধন্যবাদ সকলকে, বেশি বেশি করে মধু খাবেন।